আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, গবাদি পশু গরু, ছাগল, হাঁস, মুরগিকে লিভার টনিক ঔষধ খাওয়ানোর প্রয়োজন পড়ে। তবে ভালো মানের লিভার টনিক সম্পর্কে ধারণা থাকা জরুরি। এই ভিডিওটিতে একটি ভালো মানের লিভার টনিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই লিভার টনিক কেন, কখন, কিভাবে খাওয়াবেন ইত্যাদি বিস্তারিত তথ্যগুলো জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে যে লিভার টনিকটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে হেপাটনিক ভেট। প্রতি লিটার হেপাটনিক দ্রবণে রয়েছে methionine 50 gram, choline chloride 190 gram, inositol 2.50 gram, biotin 25 milligram, vitamin B12 200 milligram. Hepatonic ভেটের বিশেষ ব্যবহার ক্ষেত্রগুলো হচ্ছে ফ্যাটি লিভার ডিজিজ বা fatty liver syndrome, liver degeneration, ascites ইত্যাদি প্রতিরোধে ও খাদ্যের টক্সিনের উপস্থিতিজনিত সমস্যা প্রতিরোধে। তারপর কৃমিনাশক ব্যবহারের পরে অ্যান্টিবায়োটিক ব্যবহারের আগেও পরে ব্যবহার করা যায়। খাদ্য রূপান্তর হার বা FCR উন্নত করতে ব্যবহার করতে হয়। গবাদি প্রাণীর কলিজা কৃমিজনিত দুর্বলতা, ডায়রিয়া চিকিৎসার পরে এবং যকৃৎ বা কলিজা প্রদাহে মিনারেলের টক্সিসিটি প্রতিরোধে যে কোনো ধরনের ধকল বা স্ট্রেস কমাতে হেপাটনিক বিশেষভাবে ব্যবহার হয়। এরপর হেপাটনিক ভেটের ডোজ পোলট্রির ক্ষেত্রে 1 থেকে 2 মিলি প্রতি লিটার খাবার পানিতে 5 থেকে 7 দিন খাওয়াতে হবে এবং গরু ঘোড়ার ক্ষেত্রে 20 থেকে 30 মিলি হেপাটনিক দ্রবণ প্রতিদিন পানির সাথে 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। ভেড়া, ছাগল এবং বাছুরের ক্ষেত্রে 5 থেকে 10 মিলি হেপাটনিক দ্রবণ পানির সাথে মিশিয়ে প্রতিদিন 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। মাছের ক্ষেত্রে 1 থেকে 2 মিলি প্রতি কেজি ফিডের সাথে খাওয়াতে হবে। হেপাটনিক ভেট এক্সকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড 100 মিলি, 500 মিলি, 1 লিটার ও 5 লিটার বোতলে সিরাপ ফরম্যাটে সরবরাহ করে। 1 লিটারের MRP মূল্য 1020 টাকা।